ওনার ভিতরে না থাকতে পারে, কিন্তু ওনাকে নিয়ে অনেকের তো সেই স্বপ্ন, সেই আকাঙ্ক্ষা, সেই কার্যক্রম থাকতে পারে, খুবই স্বাভাবিক। তা না থাকলে উনি কিভাবে এই ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা হলেন? ওনার থাকুক বা না থাকুক, স্বাভাবিকভাবেই থাকতে পারে, যেটা আমরা দুই হাজার সাত সালের ঘটনা থেকে দেখলাম। অন্যদের তো আছে, এই জন্যই তো ওনাকে বসাইছে। উনি হয়তো দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকতে চান না, আবার ক্ষমতায় আসতে চান না, কিন্তু ব্যক্তিগত জায়গা থেকে, কিন্তু অন্যদের ইন্টারেস্টের জায়গা থেকে যেভাবে উনি ক্ষমতায় এসছেন, আসেন, অন্যদের ইন্টারেস্টের জায়গা থেকে তো উনি দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকতে চাইতেই পারেন। মানুষ এখন তো আমরা ওনাকে তো নিরপেক্ষভাবে সেখানে আর বিবেচনা করতে পারি না, সেটাই বলতেছি। কারণ ওনারা প্রথম দিকে যেভাবে নিরপেক্ষতার কথা বলেছেন, যে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটাকে নিরপেক্ষ করতে হবে, সব রাজনৈতিক দলের ছাত্র সংগঠনে যারা এতদিন নেতৃত্ব দিচ্ছে তাদেরকে বের করে দাও, সংস্কার কমিশনে যে ছাত্রদেরকে দেওয়া হয়েছে, বলা হয়েছে সংস্কার কমিশনকে নিরপেক্ষ রাখতে হবে, সুতরাং এখানে কোনো রাজনৈতিক দলের কাউকে রাখা যাবে না, উপদেষ্টা পরিষদকে নিরপেক্ষ রাখতে হবে, সুতরাং এখানে রাজনৈতিক কাউকে রাখা যাবে না। এগুলো বলে বলে নাগরিক কমিটিকে নিরপেক্ষ রাখতে হবে, এটাকে এখানে কোনো রাজনৈতিক দলের কাউকে রাখা যাবে না। তাই নিরপেক্ষতার এখন কি দেখলেন? নিরপেক্ষতার কলা দেখাইলো না। এখন দেখতেছেন যে এই কথা বলে বলে ওনারা নিজেদের রাজনৈতিক দল গঠন করলেন। বাংলাদেশের ইতিহাসে নিরপেক্ষতার কথা বলে সবচেয়ে বড় বায়াসড কাজ যেই গভর্নমেন্ট করেছে তারা হচ্ছে এই ইন্টারিম গভর্নমেন্ট। বিগত সময়ে যতগুলো তত্ত্বাবধায়ক সরকার এসেছে তাদের কিন্তু একটা কমিটমেন্টের জায়গা ছিল, তারা পিরিয়ড চলাকালীনই কিন্তু কোনো রাজনৈতিক দল গঠন করেন নাই, তাদের পিরিয়ড শেষ হওয়ার সাথে সাথে কিন্তু কোনো রাজনৈতিক কর্মচক্রম, নির্বাচন বা দলে যায় কিন্তু ঢোকেন নাই, ঢুকছে ঢোকেন নাই। কিন্তু এই সরকার নিরপেক্ষতার গান গেয়ে দলে থাকা অবস্থায় রাজনৈতিক দল তৈরি করলো, এবং এই রাজনৈতিক দল দিয়েই এই সরকারের আন্ডারেই নাকি তারা আবার ইলেকশনে যাবে, এই সরকারই নাকি আবার সংস্কার করবে। আমি একটা প্রশ্ন রাখতেছি, দেখেন আমাদের এত সব সংস্কার, এত সব যে পরিবর্তন, সবকিছুর উদ্দেশ্য কি? ক্ষমতা কাঠামোর ভারসাম্য, একটা নিরপেক্ষ সরকার ব্যবস্থা কাঠামো, তাই তো নাকি? তাই না? তাহলে সেটাই যদি হয়, তাহলে যেই সরকার নিজেরা ক্ষমতায় থেকে একটা রাজনৈতিক দল তৈরি করেছে, যেই সরকার নিজেরা ক্ষমতায় আছে এবং তাদের তৈরি রাজনৈতিক দলকে নিয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করে, এক গ্রুপ ক্ষমতায় আরেক গ্রুপ নির্বাচনে, তাহলে তারা কি নিরপেক্ষ? সরকারই যদি নিরপেক্ষ না হয় এবং কোট আনকোট মাননীয় প্রধান উপদেষ্টা যেখানে সরাসরি বলেন যে ছাত্রদের দল গঠন প্রক্রিয়ায় তার সম্মতি আছে, ছাত্রদেরকে দল গঠন করতে না দেওয়া হলে অন্য অন্য অভ্যুত্থানে অংশগ্রহণ করে রাজনৈতিক দল আওয়ামী লীগের ক্যারেক্টার নিয়ে ফিরে আসবে, এবং যেই নতুন রাজনৈতিক দলের যে কার্যক্রমের সূচনা সেটা অন্য অন্য উপদেষ্টারা সেটাকে সেলিব্রেট করে পাবলিকলি একটা পক্ষ নিয়ে, তাহলে তাদের কি এই নৈতিকভাবে নিরপেক্ষ সংস্কার বা ভারসাম্যপূর্ণ রাষ্ট্র ব্যবস্থার সংস্কারের সেই অধিকার কি থাকে এখনো? এই প্রশ্নটা আমি রাখছি। এই প্রশ্নটা আমি বাংলাদেশের কোটি কোটি জনগণের কাছে রাখছি যে এই সরকার কি সেই সংস্কারের নিরপেক্ষতা সেই জায়গাটা রাখে কিনা, আপনারা সেই প্রশ্নের উত্তর দিবেন। বরঞ্চ আমরা যেটা দেখলাম, নিরপেক্ষতার কথা বলে অভ্যুত্থানে অংশগ্রহণকারী অন্য অন্য দল এবং শক্তিগুলোকে তারা রাষ্ট্র সংস্কারের কার্যক্রম, রাষ্ট্র পরিচালনা থেকে দূরে রেখেছে, কৌশলে দূরে রেখে তারা এখন রাজনৈতিক দল গঠন করে দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকার জন্য তারা এখন কাজ করতেছে। তো সেই জায়গা থেকে বলবো যে আমি যেটা বলবো দেখেন সেটা বাস্তবে হয় কিনা। দুই মাস তিন মাস আগে যা বলেছিলাম এখন তো দেখতেছেন বাস্তবে হচ্ছে। বলি নাই যে তারা রাজনৈতিক দল গঠন করবে, করছে তো। তারা ক্ষমতায় যাওয়ার জন্য প্রতিযোগিতা করবে, করছে তো। এখন বলতেছি যে এই সরকার যে আপনার শর্ত নিয়ে ক্ষমতায় বসেছে, তার শর্ত হিসাবে আগামী ইলেকশনে তারা আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে। এই গণহত্যাকারী খুনি মাস্টার মাইন্ড তাদের সাথে তারা পার্লামেন্ট শেয়ার করবে এবং সেই শর্ত অনুযায়ী তাদেরকে রাজনৈতিক দল গঠন করতে দেওয়া হয়েছে। দেখেন, এক্ষেত্রে একটা কথা আমি আপনাদেরকে বলি যে এই যে তাদেরকে রাজনৈতিক দল গঠন করতে দেওয়া হলো, এই ইন্টারিম গভর্নমেন্ট চলাকালীন সরকারে থেকে রাজনৈতিক দল গঠন করে আবার সরকার থেকে পদত্যাগ করে আসলো। উনি কি আমাদের যে উপদেষ্টা ছিলেন, ছাত্রদের পক্ষ থেকে গেছিলেন বলা হচ্ছে, উনি কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পেরেছেন? উনি কি আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণকে বন্ধ করে আসতে পেরেছেন? পারেন নাই, করেন নাই। এইটাই কিন্তু এই জিনিসগুলোকে ইন্ডিকেট করেছে। করেন নাই, পারেন নাই, করবে না। সুতরাং ক্ষমতার জন্য শহীদদের রক্তের সাথে যারা সমঝোতা করতেছে, শহীদদের আহত ভাইদের সাথে যারা সমঝোতা করতেছে, আমি দেশের মানুষকে বলবো যে আপনাদেরকে এই জায়গাটা একটা সচেতন ভূমিকা পালন করতে হবে, সচেতন হইতে হবে। আর আওয়ামী লীগকে এইভাবে করে আগামী নির্বাচনে ফিরিয়ে নিয়ে আসবে, আওয়ামী লীগ ফিরে আসলে কি হবে? আমি জনগণের উদ্দেশ্যে, বিপ্লবী ছাত্র জনতার উদ্দেশ্যে এই কথাটা বলেছি যে আওয়ামী লীগ ফিরে আসলে কি হবে? এই যে নির্বাচনের ভিতর দিয়ে আওয়ামী লীগ ফিরে আসার দরজাকে উন্মুক্ত।